হ্যালো এভরিওয়ান, তো তোমরা দেখতেই পাচ্ছ এগুলো কি বলো তো, কলা, পাকা কলা। তো কি কলা বলো তো, এগুলো হচ্ছে কাঁচকলা। তো কাঁচকলা দিয়ে আজকে একটা খুব নরম তুলতুলে বড়া করে দেখাবো তোমাদেরকে, খেতে অপূর্ব স্বাদ লাগবে। তাই চলো, তো প্রথমে আমি কাঁচকলাগুলো দেখি গাছে পেকে গেছে। তো মাকে মা গাছ থেকে নিয়ে আসার পরে বললো চল এগুলো দিয়ে কিছু করে দিই।
মা বলল চ এগুলো দিয়ে কিছু করে দিই। তো আমিও ভাবলাম এগুলো দিয়ে আবার কি হবে।
তাই ভাবতে বসলাম এগুলো দেখি। তাই প্রথমে কলাগুলো ভালো করে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে সেগুলো একটা বাটির মধ্যে রাখলাম। রাখার পরে সেই কলা কলাগুলো পুরো সবগুলো ছাড়িয়ে নিলাম, যেহেতু এগুলো কাঁচকলা আর গাছে থেকে না খুব নরম হয়ে গেছিলো, তাই এগুলো দিয়ে বড়া বানালে উপরটা কেমন মুচমুচে আর ভেতরটা নরম হবে। তো তাই কলাগুলো ভালো করে ছাড়িয়ে ভালো করে ম্যাশ করে, তাই কলাগুলো ভালো করে চটকে চটকে ম্যাশ করে নিচ্ছি, যাতে কলার মধ্যে কোনো শক্ত কোনো কিছু না থাকে। আর না থাকলে তবে কী হবে, যদি নরম পুরো ভালো করে চটকে চটকে ম্যাশ করা যায় তাহলে কলাটা খুব নরম মানে বড়াটা খুব ভালো হবে। আর যদি শক্ত শক্ত থাকে তাহলে সেটা মুখে দিলে, মুখে বাঁধলে ততটা ভালো লাগবে না। তাই এটা পুরোটা চটকে একদম নরম করে ফেলেছি। তো এর মধ্যে এখন কিছুটা পরিমাণ সুজি অ্যাড করব। সুজি অ্যাড করলে কী হবে, সুজি অ্যাড করলে এটা সুজিকে মুচমুচে করে তোলে আর কি। পুরো এক প্যাকেট সুজি অ্যাড করেছি, সেই সুজিটা অ্যাড করে এটা তারপরে চিনি দিয়ে চিনি দিয়ে এটা ভালো করে মাখিয়ে একটু দু থেকে তিন মিনিট বা পাঁচ মিনিট ঢেকে রাখলে কী হবে, সুজিটা ফুলে উঠবে, তাহলে ভালো হবে। তো এটা দেখো একটু লবণও অ্যাড করেছি, লবণটা অ্যাড করে তারপরে ভালো করে মাখিয়ে এটা পুরো হচ্ছে তোমার এর মধ্যে আবার কিছুটা ময়দাও অ্যাড করেছি। ময়দাটা দিয়ে ভালো করে চটকে চটকে মাখিয়ে একটা থনথনা ব্যাটার করতে হবে, যাতে সেটা বড়া আকারে দিলে, তেলের মধ্যে দিলে সুন্দর বড়ার আকারে হয়ে ভালো হয়ে যায়। না হলে এটা কেমন ছেড়ে ছেড়ে যাবে, তেলের মধ্যে দিলে ভালো হবে না। তার জন্য এটা ভালো করে একটা থনথনা ব্যাটার করে এটা তারপরে গরম তেলে ভেজে নিলেই রেডি আমাদের হচ্ছে কাঁচকলার বড়া। তো আমি এই যে ভেজে টেস্ট করে দেখলাম, খুবই ভালো খেতে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।